তো এই গল্পটি ছিল Indian bike driving three D শহরের। আর এই শহরের মধ্যে অনেক বৃষ্টি হচ্ছিল, সেই সময় শহরে একটা লোকও ছিল না। বাট তখনই এই শহরের রেলওয়ে স্টেশনের সামনে একটা চুচু চার্লস চলে আসে। আর এই চুচু চার্লস এসে এখানে দাঁড়িয়ে থাকে। তখনই ফ্র্যাঙ্কলিন তার গাড়ি নিয়ে জঙ্গলের দিক থেকে আসছিল। ফ্র্যাঙ্কলিনের পিছনেই পড়ে যায় এই চুচু চার্লস। ফ্র্যাঙ্কলিনের পিছন পিছন অনেকক্ষণ ধাওয়া করে, কিন্তু ফ্র্যাঙ্কলিনকে ধরতে পারে না। তারপরে ফ্র্যাঙ্কলিন পালিয়ে যায়। আর এই চুচু চার্লস শহরের মধ্যে যাকে পায় সামনের দিকে তাকেই মেরে ফেলে। কিন্তু ফ্র্যাঙ্কলিনকে হাল্ক বাস্টার হয়ে এই চুচু চার্লসকে হারাতে পারবে তো? এ সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো আবার বৃষ্টি লাগিয়ে দিল। আরে বাইরে ভাই কি আর বলবো, একটু আগেই বৃষ্টি হলো, আবার বৃষ্টি লাগিয়ে দিয়েছে। তো এক কাজ করি, এই কাঁচগুলোকে আমি উপর দিকে উঠিয়ে দিই, নাহলে পরে পানি ছিটে আসছে। তো চলো ফটাফট বাড়িতে যাই, তাহলে পরে আমার ছুটি আজকে। তো চলো ফটাফট চলে যাই বাড়িতে। বাট এটা কি আমার পিছনে পড়ে গেল? আরে ভাই সাহেব, এ তো চুচু চার্লস, আর আমার পিছনে কেন ধাওয়া করছে? আরে আমাদের শহরে বাট এলো কি করে? তো ভাই সাহেব আমি তো কিছুই বুঝতে পারছি না। তো আমাকে এখান থেকে কালটি মেরে যেতে হবে, নাহলে পরে এই চুচু চার্লস যদি আমাকে ধরতে পারে তাহলে পরে তো আমাকে শেষ করে ফেলবে। তো ভাই সাহেব ফটাফট এখান থেকে পালিয়ে যেতে হবে। তো ভাই রে ভাই পিছন দিকে আসছে নাকি আবার? তো এক্ষুনি ফিরে দেখলে হবে না। তো এবার দেখি অনেকটা চলে এসেছে, কিন্তু না পিছন দিকে তো আসছে না। তো ভাই সাহেব আমি অনেক বাঁচন বেঁচে গেছি। বাট আমাদের শহরে চুচু চার্লস কোথা থেকে এলো সেটা আমার মাথাতে কিছুতেই ঢুকছে না। তো এক কাজ করি, এখন ফটাফট বাড়িতে যাই, কারণ জানটা বেঁচেছে এই খুব, একটুর জন্য চুচু চার্লসের হাতে আমি মারা যেতাম। তো ভাই রে ভাই আমি বেঁচে গেছি, অনেক বাঁচন বেঁচে গেছি। কিন্তু এই চুচু চার্লসকে এখান থেকে তাড়াতে হবে যে করেই হোক। তো আজকে কিচ্ছু করা যাবে না, আজকে অনেক ক্লান্ত হয়ে পড়েছি। আর এদিকে চুচু চার্লসের সামনে সামনা করলাম, তারপরে আরো ক্লান্ত হয়ে পড়েছি। তো ফটাফট এখন গিয়ে ঘুমোতে হবে। আর আমার ঘুমের অনেক প্রয়োজন, আর বৃষ্টিটাও কিসের জন্য যে ছাড়ছে না আমিও বুঝতে পারছি না। তো এক কাজ করি, ফটাফট ঘুমিয়ে পড়ি। এখানে আমার বেড আছে, তো গাইস এবার এখানে ঘুমিয়ে পড়বো আমি। কিন্তু যখন ফ্র্যাঙ্কলিন ঘুমানোর জন্য চলে যায় তখনই এই চুচু চার্লস শহরের মধ্যে যাকে সামনের দিকে পায় তাকেই মেরে ফেলে, একজনকেও ছাড়ে না। বাট এই চুচু চার্লস একটা মেয়েকেও মেরে ফেলে। তারপরে শহরের তিন চারজনকে মেরে এই চুচু চার্লস আবার এই রেলওয়ে স্টেশনের কাছে এসে দাঁড়িয়ে যায়। পরের দিন সকালে আবার ভিলেজ এরিয়াতে চলে আসে এই চুচু চার্লস। তারপরে এই চুচু চার্লস এসে ভিলেজ এরিয়াতেও একজনকে মেরে ফেলে। তো ভাই সাহেব সকাল হয়ে গেছে, রাত্রে ঠিকভাবে ঘুমোতে পারিনি। স্বপ্নের মধ্যে মনে হচ্ছে ওই চুচু চার্লসই চলে আসছে। বাট এই সময় আবার কে কল করছে? কিন্তু এ তো বিকাশ। তো ফোনটা ফটাফট রিসিভ করি। হ্যালো বিকাশ বল।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই কোথায় আছিস? আমাদের এই ভিলেজ এরিয়াতে একটা লোককে মেরে ফেলেছে একটা চুচু চালসে, তুই ফটাফট চলে আয় ভাই।
কিন্তু বিকাশ আমি গিয়ে কি করব বল?
আরে ফ্র্যাঙ্কলিন, তবুও ওই চুচু চালসটাকে ধরার কোনো ব্যবস্থা কর তুই।
তো ঠিক আছে বিকাশ, আমি কিছু একটা করছি, এখন রাখ। তো ভাই সাহেব এটা কি শুনলাম আমি, বিকাশ বললো যে ভিলেজ এরিয়াতে একটা লোককে মেরে ফেলেছে, বাট আমাদের শহরের তো নিউজটাই দেখা হয়নি। তো ফটাফট আমি এখন দেখি টিভিটা অন করে যে কি চলছে। বাট এটা কি? আরে ভাই রে ভাই, এ তো ও ভাই সাহেব এই চুচু চার্লসটা তো আমার পিছনে ধাওয়া করেছিল, বাট এ তো মেরে ফেলছে, যাকে পাচ্ছে তাকে খেয়ে নিচ্ছে। না না খায় না, একে তো মেরে ফেলছে। বাট এ কোথায় যাচ্ছে এখন? ও ভাই সাহেব এ তো আমাদের শহরের রেলওয়ে স্টেশনটাকে দখল করে নিয়েছে মনে হচ্ছে। ও ভাই রে ভাই, এ তো ভিলেজ এরিয়াতে এসেছে। আরে ভাই রে ভাই এবার কি করবে? বাট এখানে তো কিছুই করছে না, দৌড়চ্ছে। বাট এটা কি করলো? আরে ভাই সাহেব এ তো মেরে ফেলছে। কিন্তু এ যদি শহরে থাকে তাহলে পরে একে একে সবাইকে মেরে ফেলবে। কিন্তু আমাকে কিছু না কিছু একটা করতেই হবে। বাট আমি এখন ভাবছি যে পুলিশ স্টেশনে যাই, তারপরে পুলিশ স্টেশনে গিয়ে একটা কমপ্লেন লেখাতে হবে যে আমাদের শহরে এরকম এরকম হচ্ছে। বাট আমার মনে হচ্ছে না যে এই পুলিশগুলো কিছু একটা করবে, কারণ এই পুলিশগুলো একটাও কাজের নয়। তো চলো ফটাফট যাই, তারপরে দেখি পুলিশরা কি বলে। কিন্তু আমার মাথায় একটা কথা কিছুতেই ঢুকছে না যে চুচু চার্লস আমাদের শহরে কোথা থেকে এলো, সেটাই আমি এখনো বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে কোনো সায়েন্টিস্ট কিংবা কেউ বানিয়েছে এটাকে, আর নাহলে পরে এই চুচু চার্লস অন্য কোথা থেকে এসছে, কিন্তু সেটাও আমি কিছুতেই বুঝতে পারছি না যে কোথা থেকে এসছে, সেটাও আমাকে খোঁজ নিতে হবে যে কোথা থেকে এসছে এই চুচু চার্লস। তো চলো অনেক গল্প হলো, গল্প করতে করতে আমি চলে এসেছি পুলিশ স্টেশনে। আর পুলিশ স্টেশনে আসার পরে দেখি ভাই পুলিশ স্টেশন তো পুরো ফাঁকা, কেউ নেই পুলিশ স্টেশনের মধ্যে, একটা খালি কনস্টেবল আছে। বাট এই কনস্টেবল একা একা এখানে কি করছে? তো ফটাফট ওর কাছে যাই, তারপরে দেখি জিজ্ঞেস করে, আরে কনস্টেবল স্যার, এসিপি স্যার কি আজকে আসেনি?
আরে না না ফ্র্যাঙ্কলিন, এখন এসিপি স্যার ছুটিতে আছে, তো এখন কয়েকদিন আসবে না।
কিন্তু এটা কি হলো, এসিপি স্যার তো আসেনি, এবার কাকে আমি কমপ্লেন লিখাবো? আরে দারোয়ান তো কমপ্লেন লিখবে না, বাট এখানে থাকলে হবে না। তো চলো আমাকে এখন ফটাফট পালিয়ে যেতে হবে এখান থেকে। কিন্তু এক মিনিট ভাই, আমার মাথাতে একটা আইডিয়া এসেছে, আমার এতক্ষণে মনে পড়লো যে আমি একটা সায়েন্টিস্টকে চিনি, সে অনেক বড় সায়েন্টিস্ট, আগে এই শহরেই থাকতো কিন্তু এখন আমাদের পাশের শহরে থাকে। তো মনে হচ্ছে ওর কাছে যেতে হবে, আর ও একটা না একটা সলিউশন বের করবে এই চুচালসকে হারানোর জন্য। তো আমি এখন ভাবছি যে ওর কাছে যাবো। তো চলো ফটাফট আমি ওর কাছেই যাই। আর সে যে সে সায়েন্টিস্ট নয়, সে অনেক বড় সায়েন্টিস্ট। আমাদের শহরে ছিল, তখন কয়েকটা ভ্যানামে অ্যাটাক করেছিল, কিন্তু আমি ওর সাহায্য নিয়ে আমি আমাদের শহরটাকে বাঁচাতে পেরেছিলাম। দেখো আমি ফাইনালি চলে এসেছি পাশের শহরে, বাট এই তো শহরটা, কিন্তু দেখো দূর থেকে দেখতে হেভি লাগছে এই শহরটা, কিন্তু ভিতর থেকেও এতটাই সুন্দর। তো চলো ফটাফট সেই সায়েন্টিস্টের ল্যাবে যেতে হবে। কিন্তু ল্যাবটা আমি অনেক দিন আগে এসেছি, বাট এখন চিনতে পারবো কি না, চলো ফটাফট আমি একটু জিজ্ঞেস করি কাউকে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। কিন্তু এই তো এই ব্রিজের উপর দিয়ে গিয়ে ডান দিকে, তো হ্যাঁ এবার মনে পড়ে গেছে, এবার আমি একটু একটু চিনতে পারছি। তো চলো এই ব্রিজের উপর দিয়ে যেতে হবে। তো চলো ফাইনালি আমি ব্রিজের উপরে যাচ্ছি। কিন্তু আমাদের শহরে এরকম একটা যদি ব্রিজ থাকতো তাহলে মজা চলে আসতো ভাই, কিন্তু আমাদের শহরে নেই, কি করবো। চলো এই শহরে ব্রিজ আছে, তো এই শহর দিয়ে চলে এলাম। তো ফাইনালি এই দেখো সামনের দিকে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিং এর ভিতরে আছে সেই সায়েন্টিস্ট। তো চলো ফটাফট সায়েন্টিস্টের সঙ্গে দেখা করি, কারণ অনেকদিন ধরে দেখা হয়নি, কিছু গল্প টল্প করতে হবে। তো চলো ফটাফট ভিতরে চলে যাই। আরে সায়েন্টিস্ট স্যার কেমন আছেন আপনি?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো বলো?
আরে স্যার আমিও ভালো আছি, কিন্তু আমাদের শহরটা কিন্তু ভালো নেই। আমাদের শহরে একটা অনেক বড় চুচু চার্লস চলে এসেছে, আর ওই চুচু চার্লস এসে শহরের লোকজনকে অনেক মারধর করছে। এখন পর্যন্ত পাঁচ সাতটা লোককে মেরে ফেলেছে আমাদের শহরের।
আরে এটা কি বলছো ফ্র্যাঙ্কলিন, আমাদের শহরে চুচু চার্লস কোথা থেকে এলো?
তো আরে স্যার সেটাই তো বলছি, কিন্তু স্যার কিছু একটা করা যাবে না এই চুচু চার্লসকে মারার জন্য?
হ্যাঁ আমি একটু ভেবে দেখি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়েছে, তো আমি একটা জিনিস করতে পারি তোমার জন্য, তোমাদের শহরটাকে বাঁচানোর জন্য। একটা হাল্ক বাস্টারের স্যুট আছে, আর ওই স্যুটটাকে তিন ভাগে ভাগ করা আছে, তো তোমাকে কালেক্ট করতে হবে, তারপরে তুমি হাল্ক বাস্টারের স্যুট পরে ওই চুচু চার্লসকে হারাতে পারবে।
কিন্তু ফটাফট বলুন স্যার, কোথায় আছে সেই হাল্ক বাস্টারের স্যুটগুলো?
তো তুমি এখন যাও, আমি তোমাকে ফুটেজটা পাঠিয়ে দেবো।
তো ঠিক আছে স্যার, তাহলে আপনি থাকুন, আমি চললাম। তো ভাই সাহেব স্যার তো বললো আমাকে ফোনের মধ্যে ফুটেজ পাঠিয়ে দেবে, বাট এখন পর্যন্ত পাঠায় না কেন ফুটেজটা? একবার চেক করে দেখবো নাকি? হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিয়েছে। তো ফটাফট এবার আমি চেক করে দেখি যে কি এমন ফুটেজ। বাট ও ভাই সাহেব এটা স্টুডিয়ামের ভিতরে যাচ্ছে এই শহরেই। হ্যাঁ এই শহরে স্টুডিয়ামের ভিতরে। ও বাইরে তো হাল্ক বাস্টারের জুতো, সেই জুতো কালেক্ট করতে হবে সবচেয়ে প্রথমে আমাকে, তাহলে পরে আমি মানে হাল্ক বাস্টারের স্যুট মানে পুরোটা কালেক্ট করতে হবে আমাকে। তো সবচেয়ে প্রথমে জুতোটা। তো চলো ফটাফট আমি এবার স্টুডিয়ামটা খুঁজে বার করি, কারণ আমি এই শহরে অত আসিনি, তাই জন্য আমি কিছু চিনতে পারছি না ঠিকঠাক ভাবে। তো চলো ফটাফট আমাকে স্টুডিয়ামটা খুঁজে বের করতে হবে কোথায় আছে সেই স্টুডিয়ামটা। বাট এই তো সামনের দিকে একটা স্টুডিয়াম দেখতে পাচ্ছি, এই স্টুডিয়ামেরই তো মনে হচ্ছে ফটো। তো ভাই সাহেব এই স্টুডিয়ামেরই ফটো ছিল ওটা। তো চলো ফটাফট আমাকে ভিতরে যেতে হবে, আর ভিতরে গিয়ে সেই জুতোটা কালেক্ট করে আনতে হবে। তো এখান থেকে তো কিছুই দেখতে পাচ্ছি না, বাট গাড়ি থেকে নামি, তারপরে দেখি যে সেই জুতোটা কোথায় আছে, ফটাফট আমাকে খুঁজতে হবে। তো ভাই সাহেব এইখানে পেয়ে গেছে সেই জুতোটা, তো এই জুতোটাকে কালেক্ট করে ফেলেছি। এবারে আমাকে পরবর্তী মানে আর একটা পার্টস আমাকে জোগাড় করতে হবে। তো চলো ফটাফট আমি ফুটেজটা দেখে, কিন্তু এখন পর্যন্ত ফুটেজ আসেনি মনে হচ্ছে। তো ফাইনালি চলে এসেছে ফুটেজ। তো ভাই সাহেব এটা কি, এটা তো আমাদের শহরে কন্টেনার এরিয়া। তো এইখানে ভাই আছে সেই স্যুটটা। তো চলো আমাদের শহরে চলে এসেছে, এবার ফটাফট আমাকে কন্টেনার এরিয়াতে যেতে হবে। আর এই কন্টেনারের পাশেই দেখলাম সেই স্যুটটা আছে। তো চলো ফটাফট যেতে হবে। ও ভাই সাহেব এই রাস্তার মধ্যে এই লোকগুলো কি করে যে আসে, তো এদের জন্য গাড়িটাও ঠিকঠাক ভাবে চালাতে পারছি না। তো সামনের দিকে যেতে হবে। তো এই তো এখানে অনেক কন্টেনার আছে, আর এখানটাতেই মনে হচ্ছে সেই স্যুটটাকে দেখেছিলাম। তো চলো গাড়িটা ব্রেক মারি, আস্তে আস্তে ব্রেক। তো ভাই সাহেব এখানে থামিয়ে ফেলেছি। তো চলো ফটাফট গিয়ে দেখি যে সেই স্যুটটা আছে কি নেই। তো এখান থেকে ও ভাই সাহেব ফাইনালি এখানে আমি পেয়ে গেছি সেই স্যুটটা। আর এই স্যুটটার কথাই বলেছিলাম, তো দু ভাগ হয়েছে, আর এক ভাগ আমাকে কালেক্ট করতে হবে। আর এক ভাগ আমি যদি কালেক্ট করতে পারি তাহলে পরে আমি হাল্ক বাস্টারের স্যুট পেয়ে যাব। আর এই স্যুট পেয়ে গেলে পরে আমি সেই চুচু চার্লসকে হারাতে পারবো। তো চলো ফুটেজ আমি দেখে নিয়েছি। আরে ভাই সাহেব এ তো আমাদের শহরে শোরুমের উপরে আছে। তো চলো ফটাফট শোরুমের উপরে যেতে হবে, কিন্তু শোরুমটা তো এই আশেপাশেই আছে। ওই তো সামনের দিকে আমি দেখতে পাচ্ছি সেই শোরুমটা। তো তাড়াতাড়ি যাই, তারপরে দেখি শোরুমের মধ্যে আছে কি নেই। তো এখন তাড়াতাড়ি করে যাই সেই শোরুমের উপরে, আর শোরুমের উপরে গিয়ে দেখি সেই হাল্ক বাস্টারের মাথাটা আছে কি নেই। আর সেই হাল্ক বাস্টারের মাথাটা কালেক্ট করতে পারলে আমি হয়ে যাবো হাল্ক বাস্টার। ফাইনালি আমি চলে এসেছি শোরুমের মধ্যে, কিন্তু ওই উপরে যাওয়ার জন্য কোন দিক দিয়ে যাব? তো হ্যাঁ, ও ভিতর দিকে তো মনে হচ্ছে সিঁড়ি আছে। তো ফটাফট ভিতরে যাই, তারপরে দেখি সিঁড়িটা আছে কি নেই। তো আমি আর আগে একবার এসেছিলাম, কিন্তু সিঁড়ি ছিল একটা। তো ওই তো সিঁড়ি আছে সামনের দিকে। আমি তো অযথাই ভয় পেয়ে গেছিলাম যে উপরে কি করে যাব। তো চলো ফটাফট সিঁড়ি দিয়ে চলে যাই উপরে, তারপরে দেখি সেই হাল্ক বাস্টারের মাথাটা আছে কিনা। আর মাথাটা থাকলে পরেই তো আমি হয়ে যাব হাল্ক বাস্টার। আর হাল্ক বাস্টার একবার যদি হয় তাহলে পরে এই চুচু চার্লসকে আমি কিছুতেই ছাড়বো না। তো ফটাফট উপরে চলে যাই এই দিক দিয়ে, তারপরে দেখি। তো ফাইনালি আমি উপরে চলে এসেছি আর হাল্ক বাস্টারের মাথাটা কালেক্ট করে ফেলেছি। আর কালেক্ট করার পরেই দেখো, ও ভাই সাব আমি তো হাল্ক বাস্টার হয়ে গেছি। তো ভাই রে ভাই, এবারে দেখ চুচু চার্লস, তোকে আমি দেখাচ্ছি মজা, তুই কোথায় আছিস, আমি এক্ষুনি আসছি। আরে ভাই আমি হাল্ক বাস্টার হয়ে উড়তেও পারছি, তো হেভি মজা আসছে ভাই। তো দেখো আমি কুনতলা কুনতলা উঠছি। তো ফটাফট যাই সেই রেলওয়ে স্টেশনের কাছে, আর ওখানে থাকে সেই চুচু চার্লস। তো আমি চলে এসেছি। ওই নে, আরে ভাই এ তো অনেক কমজোরি ছিল, এক লাথেই ভাই মরে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you.